নমস্কার বন্ধুরা, আমাদের পরবর্তী ইউনিট জিওগ্রাফি মক টেস্টের সেটা হচ্ছে অ্যাটমসফিয়ার। ঠিক আছে, আজকে আমরা অ্যাটমসফিয়ার নিয়ে প্রথম ভিডিও নম্বর 1-এ আমরা 1 থেকে 10 নম্বর প্রশ্ন পর্যন্ত আলোচনা করব। প্রত্যেকটা টপিক আলোচনার সঙ্গে সঙ্গে ওই টপিকের নির্দিষ্ট যে শর্ট নোটসগুলো থাকে সেগুলো আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকি। তো অনুরোধ থাকবে ভিডিওটা পজ করে প্রথমে নোটসগুলো ভালো করে ভাবে পড়ে নাও, তারপর মক টেস্টটা তোমরা দেবে। সব ভিডিওর ক্ষেত্রে, সব মক টেস্টের ক্ষেত্রে আমরা এইভাবেই চেষ্টা করে থাকি। বেশি দেরি করবো না, আমরা শুরু করতে যাচ্ছি আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন। সেটা হচ্ছে বায়ুমণ্ডলের প্রধান গঠন উপাদান কোনটি? নাইট্রোজেন এবং অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এবং হিলিয়াম, ওজোন এবং হাইড্রোজেন, হিলিয়াম এবং হাইড্রোজেন। এই যে 1 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটার যে উত্তরটা হবে তোমরা চেষ্টা করবে উত্তরটা কমেন্ট বক্সে লিখে দিতে। এতে করে তোমাদের সাবকনসিয়াস মাইন্ডে উত্তরটা বসে যাবে এবং যখন এক্সামে বসবে Trbt পরিচালিত টেট পরীক্ষাতে, তখন অটোমেটিক্যালি আনসারটা তোমাদের মাথায় চলে আসবে। ঠিক আছে, তো আমাদের 1 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেন। আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রশ্নের সাথে সাথে ব্যাখ্যা দিয়ে দিতে। যেমন এই প্রশ্নের ব্যাখ্যাতে লেখা আছে যে বায়ুমণ্ডলের প্রায় 78% নাইট্রোজেন এবং 21% অক্সিজেন থাকে, বাকি যে 1% থাকে সেগুলো অন্যান্য গ্যাস। তো আমাদের বায়ুমণ্ডলের মধ্যে প্রধান দুটো গ্যাস হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেন। এই যে ব্যাখ্যাগুলো আছে, ব্যাখ্যাগুলো থেকেও তোমাদের অনেক সময় এমসিকিউ আসতে পারে, সেজন্য সেগুলোর দিকে তোমরা যথেষ্ট ধ্যান দেবে। আমাদের পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? Troposphere, stratosphere, mesosphere, thermosphere. বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? আমাদের 2 নম্বর প্রশ্নের যে উত্তরটা সঠিক সেটা হচ্ছে কি হবে? সেই উত্তরটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর যেখানে আবহাওয়া পরিবর্তন ঘটে। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে আবহাওয়া পরিবর্তন কোন স্তরে ঘটে থাকে, সেই স্তরটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, এবং ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর। ঠিক আছে, যে স্তরে আমরা বসবাস করে থাকি। আমাদের পরবর্তী প্রশ্ন 3 নম্বর, ওজোন স্তরটি কোন স্তরে অবস্থিত? আমাদের যে ওজোনের একটা লেয়ার আছে যার জন্য সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের পৃথিবীতে পৌঁছাতে পারে না এবং আমাদের ক্ষতি করতে পারে না, সেই স্তরটি কোথায় আছে? সেটা কি ট্রপোস্ফিয়ারে আছে, স্ট্র্যাটোস্ফিয়ারে আছে, মেসোস্ফিয়ারে আছে, নাকি এক্সোস্ফিয়ারে আছে? ওজোন স্তরটি কোন স্তরে অবস্থিত? তো আমাদের বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন স্তরটি অবস্থিত সেটি কোন স্তরে? সেটি হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। তো স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যভাগে, মনে রাখবে, স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যভাগে ওজোন স্তর থাকে যা ক্ষতিকর অতিবেগুনি রশ্মি শোষণ করে নেয় এবং সেটাকে আমাদের পৃথিবীতে পৌঁছতে দেয় না। আমাদের পরবর্তী 4 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে আবহাওয়া পরিবর্তন ঘটে?
একটু আগেই আমরা আলোচনা করেছিলাম আমাদের ব্যাখ্যাতে, এক্সপ্লেনেশনে। তো আশা করবো তোমরা এটার উত্তর অলরেডি কমেন্ট বক্সে লিখে দিয়েছো। তো বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার পরিবর্তন করে সেটাকে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার নাকি এক্সোস্ফিয়ার? বায়ুমণ্ডলের থেকে কিন্তু 2 থেকে 3টে প্রশ্ন আসে। 15 নম্বর থেকে 3 নম্বর যদি তোমাদের বা 2 নম্বর যদি বায়ুমণ্ডল থেকেই আসে, তবে চেষ্টা করো যে এই টপিকটা কতটুকু মানে ইম্পর্টেন্ট হতে পারে তোমাদের এক্সামের জন্য। তো যে স্তরে থাকে সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারে কিন্তু মেঘ থাকে, বৃষ্টি হয়, ঝড় সহ সমস্ত আবহাওয়ার পরিবর্তন কিন্তু এই স্তরে হয়ে থাকে। তো আবহাওয়াজনিত যত রকমের পরিবর্তন আছে সবগুলো কোথায় ঘটে? ট্রপোস্ফিয়ারে ঘটে থাকে, সবচেয়ে নিচের স্তর, যে স্তরে আমরা বসবাস করি। আমাদের পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর কোনটি, যেটা সবার থেকে উপরে আছে? সেটা কি ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার নাকি এক্সোস্ফিয়ার? সর্বোচ্চ, যেটা সবার উপরে, সেই উপরের স্তরটির নাম কি? তো বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তরটির নাম হচ্ছে কি হবে? সেটা হবে এক্সোস্ফিয়ার। মনে রাখবে, এক্সোস্ফিয়ার বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর, যেখানে কৃত্রিম উপগ্রহগুলি অবস্থান করে। কৃত্রিম উপগ্রহ বলতে যে স্যাটেলাইটগুলো আমরা বলে থাকি সেই স্যাটেলাইটগুলো, ঠিক আছে, যেগুলো যে স্তরে অবস্থান করে সেটাকে আমরা এক্সোস্ফিয়ার বলি। এক্সোস্ফিয়ারের বাইরে গেলে সেগুলো কি হয়ে যাবে? সেগুলো হারিয়ে যাবে। সেই জন্য এক্সোস্ফিয়ারে পৃথিবীর যে অভিকর্ষ শক্তি আছে সেটার সঙ্গে সামঞ্জস্য রেখে সেগুলো অবস্থান করে থাকে। আমাদের পরবর্তী প্রশ্ন, ট্রপোপজ কোথায় পাওয়া যায়? ট্রপোপজ ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে পাওয়া যায়, নাকি মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের মধ্যে, নাকি স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মধ্যে, আর নাকি থার্মোস্ফিয়ার ও এক্সোস্ফিয়ারের মধ্যে? ট্রপোপজ কোথায় পাওয়া যায়? তো ট্রপোপজ যে দুটি স্তরের মধ্যে পাওয়া যায় সেই দুটি স্তর হচ্ছে কি? ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার। তো ট্রপোপজ ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যবর্তী সীমানা, যেখানে তাপমাত্রা স্থিতিশীল থাকে, ঠিক আছে। এরপরে হচ্ছে যে টপিকটা সেটা হচ্ছে তাপমাত্রা ও বায়ুচাপ। তো পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণকারী প্রধান উপাদান কোনটি? তাপমাত্রা নিয়ন্ত্রণকারী প্রধান উপাদান অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি সূর্যালোক? কিসের কারণে আমাদের তাপমাত্রা, পৃথিবীর যে তাপমাত্রা আছে সেটা নিয়ন্ত্রণ হয়? কখনো আমাদের ঠান্ডা লাগে, কখনো আমাদের গরম লাগে। কিসের কারণে হয়ে থাকে? সেটা হচ্ছে সূর্যালোকের কারণে। তো সূর্য থেকে আগত বিকিরণ পৃথিবীর তাপমাত্রা নির্ধারণ করে। সেটা আমাদের দিনের বেলায় যেমন গরম লাগে, রাত্রেবেলা কিছুটা তাপমাত্রা কমে গিয়ে ঠান্ডা লাগে। সূর্য যখন পৃথিবী থেকে, আমরা যে অবস্থানে অবস্থান আছে, পৃথিবীর যে নির্দিষ্ট অবস্থানে আছে ত্রিপুরাতে, ত্রিপুরা থেকে যখন একটু তেরছেভাবে তোমার দক্ষিণ দিক থেকে সূর্যটা পড়ে আর সূর্যের আলোগুলো পড়ে, তখন শীতকাল আসে, ঠিক আছে না? যখন মাথার উপর আসে তখন কী আসে? গ্রীষ্মকাল আসে। তো পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন রকম তাপমাত্রার পরিবর্তন হয়ে থাকে। সে তাপমাত্রার পরিবর্তনগুলো শুধুমাত্র সূর্যালোকের কারণে হয়ে থাকে।
পরবর্তী প্রশ্ন 8 নম্বর, সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা কীভাবে পরিবর্তিত হয়? তো সমুদ্রপৃষ্ঠ থেকে উপরের দিকে উঠলে কি ঠান্ডা হয় নাকি গরম হয়, বৃদ্ধি পায় নাকি হ্রাস পায়, নাকি অপরিবর্তিত থাকে, কোনো বৃদ্ধিও পায় না হ্রাসও পায় না, নাকি প্রথমে বৃদ্ধি পায় তারপরে হ্রাস পায়? তো এ নম্বরে আছে বৃদ্ধি পায়, বি নম্বরে আছে অপরিবর্তিত থাকে, সি নম্বরে আছে হ্রাস পায় এবং ডি নম্বরে আছে প্রথমে বৃদ্ধি পায় পরে হ্রাস পায়। তো আমাদের সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা কী হয়? তাপমাত্রা হ্রাস পায়। সাধারণত উচ্চতা প্রতি 165 মিটারে তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পায়। এটা মনে রাখবে, তাপমাত্রার পরিবর্তন 1 ডিগ্রি সেলসিয়াস করে কতটুকু উপরে উঠলে 1 ডিগ্রি হ্রাস পায়? 165 মিটারে, ঠিক আছে। তো এমন ইনফরমেশনগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমাদের পরবর্তী প্রশ্ন, বায়ুচাপ কিসের দ্বারা পরিমাপ করা হয়? ব্যারোমিটার দ্বারা, থার্মোমিটার দ্বারা, অ্যানোমিটার দ্বারা নাকি হাইগ্রোমিটার দ্বারা? বায়ুচাপ যার দ্বারা পরিমাপ করা হয় সেই মিটারটির নাম কি? তো সেই মিটারটির নাম হচ্ছে, 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ব্যারোমিটার। ব্যারোমিটার দ্বারা বায়ুচাপ পরিমাপ করা হয়। আমাদের আজকের এই ভিডিওর সর্বশেষ প্রশ্ন, উচ্চ বায়ুচাপযুক্ত অঞ্চলে আবহাওয়া সাধারণত কেমন হয়? গরম ও আর্দ্র, ঠান্ডা ও বৃষ্টিপূর্ণ, শুষ্ক ও পরিষ্কার, নাকি ঝরু স্বভাবের? তো বন্ধুরা, আমাদের 10 নম্বর প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখছি যে আমরা তো অলরেডি ভিডিওর প্রথমে তোমাদের ইনফরমেশনটা দিয়েছি যে প্রত্যেকটা মক টেস্টের যে নোটসগুলো থাকে সেগুলো আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই। এছাড়াও ডেসক্রিপশন বক্সে তোমরা কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পাবে, সেই লিঙ্কগুলো তোমরা জয়েন করে নিও, সেখানে আমরা পিডিএফ ফাইলগুলো তোমাদের প্রোভাইড করে দেবো। এছাড়াও যে নোটস বা ম্যাটেরিয়াল তোমাদের প্রয়োজন হবে সেই গ্রুপে তোমরা জানাতে পারো, সেই অনুযায়ী তোমাদের নোটসগুলো তাৎক্ষণিকভাবে আমরা চেষ্টা করব তোমাদের হাতে পৌঁছে দিতে। আমাদের একটাই লক্ষ্য, বিনামূল্যে সবার কাছে আমরা যাতে শিক্ষাটা পৌঁছে দিতে পারি, যার মাধ্যমে সবাই যেন টেট পরীক্ষায় ভালো রেজাল্ট করে আমাদের ত্রিপুরা সরকার পরিচালিত TRBT পরীক্ষায় পাশ করে আমাদের শিক্ষাঙ্গনগুলোর মধ্যে অংশগ্রহণ করতে পারে। তো আমাদের 10 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে শুষ্ক ও পরিষ্কার। উচ্চ বায়ুচাপে আকাশ পরিষ্কার ও আবহাওয়া শুষ্ক থাকে, বা ঠিক আছে, এটা মনে রাখবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক দেবে, শেয়ার করে দেবে বন্ধুদের সাথে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যেন কমেন্ট করতে কেউ যেন না ভুলো, কোন টপিকের উপর কী ভিডিও লাগে, কোন সাবজেক্টের উপর, সেটা আমরা তোমাদের কাছে পৌঁছে দেবো। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালোভাবে প্রিপারেশন করো। ধন্যবাদ।